তো এই যে দেখো সকাল সকাল ডালের বড়া ভাজছি এদিকে দেখো। আর আজকে হচ্ছে পুজোর শেষ দিন, পুজো হয়ে গেছে কালকে, পাঠা বলি হয়ে গেছে। আর আজকে হচ্ছে উত্তরি খোলা হবে, ঠিক আছে, ভক্তদের। তো আর সব ভক্তরা আজকে আসবে আমাদের বাড়িতে হচ্ছে। তো তোমাদেরকে সবটাই দেখাবো আজকে। আর এদিকে দেখো ডালের বড়া ভাজছি, কারণ আজকে হচ্ছে সকাল থেকে বর সব কিছুই খেতে পারবে, শুধু ওই যে ভাতটা এখন খেতে পারবে না। তো উত্তরি খোলার পরে তখন ভাতটা খুলতে পারবে। তো এই যে বরকে পাঠিয়েছি বাজারে, যে বাজার নিয়ে হয়তো চলে এসছো, দেখো।
9টা 9:30 নাগাদ বাবা ফোন করে বলছিল যে মাংস টাংস কিনতে হবে না, মাংস আনতে পাঠিয়েছি ভরতপুরে, তো সেখানে মানে তরকারি করে আর কি আমাদের জন্য পাঠাবে। তো খাসির মাংস করবে বলছিল, তো আমি তো খাসির মাংস খাই না, আর সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে বাজারে যাও, বাজার থেকে সবজি টবজি নিয়ে আসো। আজকে আর মাছ আর মাংস করব না, কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য তরকারি যখন পাঠাবেই তো আমি আর করবো না আমার একার জন্য। তো তার জন্য হচ্ছে বরকে ওই যে বাজারে পাঠিয়েছিলাম সবজি টবজি আনতে, আলু টালু ছিল না তো আলু পেঁয়াজ টিয়াজ আনতে পাঠিয়েছি। আর তোমাদের দাদাভাই ভাত খাবে সেই 4টে 5:30 5টা 6টা এরকম বেজে যাবে, মানে ওই স্নান টান সেরে উত্তরি খুলে আস্তে আস্তে। তো আমরা মা ছেলে একটু সেদ্ধ সেদ্ধ ভাত খেয়ে নেবো আজকেও। আর ওই যে শাক খেতে হয় নাকি আজকে, সেই জন্য শাক নিয়ে এসছে, শাকটা বেছে দিচ্ছে ও। আর দেখি মারা কখন মানে তরকারি করে পাঠায়, তো তরকারিটা করলে ওর জন্য রেখে দেবো, আমি তো খাই না খাসির মাংস। আর আমরা মা ছেলে মানে সেদ্ধ সেদ্ধ করে খেয়ে নেবো। আর এইদিকে চলো দেখাই যে তোমাদের দাদাভাই কী কী বাজার নিয়ে এসছে। এখানটায় আনতে বলেছিলাম হচ্ছে আলু আর পেঁয়াজ, লঙ্কা, টমেটো নিয়ে এসছে। আর এখন টমেটোর যা দাম, বাপরে, ভীষণ দাম বেড়ে গেছে।
তো এই যে এখন আমি স্নান টান করে এখন নতুন একটা শাড়ি পরে নিয়েছি। তো এবার হচ্ছে ঘরে পুজো দেবো। আর তোমাদের দাদাভাই গেল ভক্তদের সাথে, তো ওরা কখন আসে জানি না। আর এইখানটায় আমাদের বাড়িতে কখন আসবে জানি না, তবে সব কিছু রেডি করে রাখবো আমি এখন। তো আর বাবু বসে বসে, বাবুকে বলেছি আমি পুজো দেবো, তুই ঢোল বাজা, তো ঢোল বাজাচ্ছে। এই যে এখন হচ্ছে পুজোটা সেরে দেবো আমি, ঠিক আছে? যতক্ষণে আগে চলো ফুল তুলে নিয়ে আসি। হ্যাঁ, তো ওই যে কালকে ফুল তুলেছিল, তার সাথে দেখো কতগুলো কড়ি, এগুলো ফোটেনি, এগুলো ফেলে দেবো। আর নতুন ওই যে গাছে যা ফুল ধরে আছে ফুলগুলো তুলে নিয়ে আসি, চলো। এইদিকে দেখো আমার কত কাছাকাছি ছিল আজকে, এই যে সব কিছু কেচে দিয়েছি। কালকে ওই দুটো শাড়ি পরেছিলাম, এই যে দেখো। আর এই যে উঠোনটা দেখো গোবর দিয়ে নিকিয়েছি, তেমন একটা ভালো বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু হালকা হালকা বোঝা যাচ্ছে। এই যে গোবর দিয়ে ভালো করে নিকিয়েছি। আর ওইদিকে যত জঞ্জাল ছিল, নোংরা ছিল, সব ফেলে দিয়েছি কালকে।
আর আজকে এই যে ঝাড়টার দিয়ে ভালো করে সুন্দর করে নিকিয়েছি। আর বাবু দেখো এইখানটায় সকালবেলা এক বালতি জল ফেলেছে, হ্যাঁ জল ফেলে দিয়েছে, সেই জন্য আবার এগুলোকে হাত দিয়ে ভালো করে ঘষে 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 পরিষ্কার করলাম। এই যে, আর ওই যে উঠোনটা কত সুন্দর লাগছে আজকে দেখো। আজকে ভক্তরা আসবে তো আমাদের বাড়িতে, সেই জন্য গোবর দিয়ে নিকিয়ে দিলাম ভালো করে। আসবে এক্ষুনি, সেই জন্য চাল টাকা আর এখানটাই হচ্ছে যা কিছু লাগবে সব জোগাড় করে নিয়েছি। এই যে, আর আমি এখন ঠাকুর ঘর সাজছি, পুজোটা দিয়ে আমাদের ঘরে ততক্ষণ আসুক। তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ঘরের পুজো দিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করছি ভক্তরা আসার, ভক্তরা কখন আসবে সেই জন্য বসে আছি এখানটায়। মাথার চুলটা ভেজা আছে, মাথার চুল ভেজা আছে, আর মাথার চুলটা শুকাতে হবে একটু পরে। যে কিছু বলো বলো হাই বন্ধুরা, গুড মর্নিং।
না,
চলে গেল।
ওইদিকে ভক্তরা সব প্রত্যেক বাড়িতে বাড়িতে যাচ্ছিল, আর আমি দেখছিলাম যে আমাদের বাড়ি কখন আসবে। আর এইদিকে দেখো লাইলেন প্লাস্টিকের জিনিসপত্র এসছে, তো সেখানে দেখছিলাম কিছু জিনিস পছন্দ হচ্ছিল। আর এইদিকে দেখো বলতে বলতেই চলে আসছে আমাদের বাড়িতে ভক্তরা। ওই দেখো তোমাদের দাদা ভাই আসছে প্রথমে, আর সোনাই খুশি হয়ে গেছে যে বাবা আসছে বাবা আসছে বলে দেখাচ্ছে। তো তোমাদের দাদা ভাইয়ের হাতে ফোনটা আমি দেবো, তারপরে হচ্ছে আমি যাবো ওইদিকে। সব রেডি হয়েই আছে, এবার বের করে দেবো আমি সব কিছু। তো চলো এখন যাওয়া যাক, আর কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। আর প্রথমেই বলে দিই, আমার না ভীষণ পরিমাণে শরীর খারাপ, তাই এই ভিডিওটা অনেক দিন পরেই পোস্ট করা হবে, মানে আজকে পোস্ট করা হবে।
হ্যাঁ বসো বসো, ঘরে বসো তো, বসো, ফ্যান চালিয়ে দাও। যা ঢাক বাজাবি না? ঢাক বাজাবি না? ঢাক। কলা খাবি একটা কলা? ঠাকুরের কলা একটা লে, একটা কলা লে ঠাকুরের। যা জুতোটা খুলে আয় বাবু, জুতোটা খুলে দে ওখানে, জুতো খুলে দে, ঠাকুর দেবো, জুতো খুলে দে, জুতোটা খোল, ঠাকুর দেবে ওখানে, জুতোটা খোল। ওখানে বসো, ওখানে বসো। হ্যাঁ তিরপলটা না থাকবে দিলে ওখানে বসো বসো।
রোদে রোদে ঘুরবে তবে তো।
একটা একটা ঠাকুরের ওখানে দিয়ে দাও এটাকে।
নাকি যেন মার করবে না, দুজনে ভেঙে ভেঙে খা।
হুম কি?
টুঙাটা ওই ঘুরে দিতে এইটা হরিতলা।
না না না, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, থাক থাক।
হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, গঙ্গা গঙ্গা।
উল্টো হয়েছে। হ্যাঁ, তোলো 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 তোলো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো হ্যালো,
এখানে বস বাবা, এখানে বস, এখানে বস, এখানে বসো, এখানে বসো, বসো। দাও বাবুর মাথায় দাও তো। বস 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 বস, বসবে না, দাঁড়িয়ে থাকবে। দাও দাও।
এই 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 ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
বলো
কোথা লাগিয়ে
একটু প্রসাদ নে, প্রসাদ নে। কই চাল, চাল আলু দিয়েছো? চাল আলু দাও, চানাচুর দাও।
বাড়ি বাতাস আছে তো।
এই ঢাকি 10 টাকা নিয়ে গো, ভক্ত 10 টাকা ওদিকে দাও দিলে।
ভাঙলি টাকাটা ভাঙিলে।
5 টাকা ওদিন দাও তো 15। আচ্ছা, এই একে সরকার কোনো
বস্তা।
নাচো নাচো নাচো। আমি হচ্ছে রান্না করেছি ভাত, আর হচ্ছে সোনাইয়ের জন্য খিচুড়ি করেছি, সোনাইকে খাইয়ে দিয়েছি খিচুড়ি, আর হচ্ছে শাক, ভাত আর শাক ভাজা করেছি, আর কিচ্ছু করিনি। আর হচ্ছে শ্বশুরবাড়ি থেকে বাবা হচ্ছে পাঠিয়েছে খাসির মাংস, বলেছিল যে মাংস টাংস না কিনতে, কারণ আজকে তোমাদের দাদাভাই একটু মাছ মাংস খাবে সেই জন্য। তো আজকে ভালো মন্দ খাবে আর কি সকাল থেকে। তো আজকে ওর উত্তুরি খোলা হবে। আর বাবা দিয়ে গেছে খাসির মাংস, সেই জন্য আমরাও আর কিছু রান্না করিনি। ও খাবে খাসির মাংস, খাসির মাংস আমি খাই না, ওর জন্য বলেছি ওর জন্য অল্প করে দিতে, তো দিয়ে গেছে অল্প করে ওর জন্য। তো এখনও খুলিনি আমি বাক্সটা, আমি গন্ধ নিতে পারবো না বলে সেই জন্য খুলছি না। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওরে বাবা রে, এটা মানে মামি রান্না করেছিল, মামি রান্না করেছে মনে হয়। এই যে হচ্ছে খাসির মাংস, এই দেখো।
ওই বাড়িতে মামি শাশুড়ি, দেওর, দেওরের বউ এরা সব এসছে। রাত্রিবেলা অবশ্যই এসেছিলো আমাদের বাড়িতে, সেটা তোমাদের সাথে আর share করিনি। তো মামিদেরকে থাকতে বলছিলাম, থাকলো না, তো পরের বাড়ি এসে নিশ্চয়ই থাকবে। ভক্তরা যাওয়ার পরে এই জিনিস কটা আমি কিনে নিয়েছিলাম। তো এখানটায় দুটো কৌটো, একটা মগ, দুটো বাটি, একটা গামলা কিনে নিয়েছি। প্রায় এখানে হচ্ছে 120 টাকার জিনিস এখানটায় নিয়ে নিয়েছি। কৌটো এত পরিমাণে আছে আমার, তাও কিন্তু কিনলাম আর কি, দেখতে ভালো লাগছে বেশ, এটা ওটা সেটা রাখা হবে, তো সেই জন্যই নিয়ে নিলাম। আরেকটা কথা বলে দিই, আমার না প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, যাই হোক কষ্ট বিষ্ট করে আমি ভয়েস ওভারটা করে তোমাদের সাথে পোস্ট করব, নয়তো তোমরাও অপেক্ষায় বসে থাকবে যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না এসব বলবে, সেই জন্যই ভিডিওটা পোস্ট করব। অনেক দিন হয়ে গেল এই ভিডিওটা, সেই জন্য। এরপর আবার কবে ভিডিও আসবে সেটা আমি বলতে পারছি না, মানে কোনো গ্যারান্টি দিতে পারছি না। কারণ হচ্ছে আমার ভীষণ পরিমাণে শরীর খারাপ, তারপরে গলার অবস্থা খারাপ। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট share করে দিও। আর চ্যানেলটিকে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।